আগামীকাল মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, আগামীকাল তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা প্রকাশ পাবে। এর পূর্বে আমি ভিডিও করে তোমাদেরকে এই খবর জানিয়ে দিয়েছিলাম, সাথে সাথে তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম, প্র্যাকটিক্যালে মোবাইল ফোনে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবে। সেই ভিডিওতে তোমরা প্রত্যেকেই প্রচুর রেসপন্স করেছো, আমি তোমাদের সব্বার কাছে কৃতজ্ঞ। আজকের ভিডিওতে তোমাদেরকে অন্য আরও একটি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয় সেটা জানিয়ে দেব। এর কারণটা কি? তুমি বলবে যে একবার তো একটা বিষয় নিয়ে ভিডিও বানিয়েছেন, তাহলে আবার কেন ভিডিও তৈরি করছেন? দেখো বন্ধুরা, তোমাদের যে ওয়েবসাইটের কথা আমি বলেছি সেটা একটা পপুলার ওয়েবসাইট, অর্থাৎ খুব জনপ্রিয়। সেই ওয়েবসাইটে দেখা যায় যে অ্যাট এ টাইম, অর্থাৎ একই সময়ে কয়েক লক্ষ ছাত্রছাত্রী নিজেদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে রেজাল্ট চেক করতে যায়। ফলত বুঝতেই পারছো, যেহেতু বিষয়টা টেকনিক্যাল, তাই টেকনিক্যালি কিছু এরর দেখা যায়। অনেক সময় ওয়েবসাইটের সার্ভার ডাউন হয়ে যায়, ফলে রেজাল্ট দেখতে পায় না। আর কালকে যেহেতু তোমাদের জীবনের বড় পরীক্ষার ফলাফল প্রকাশ, সাধারণভাবেই তোমাদের মনে একটা উদ্বিগ্নতা কাজ করবে, অর্থাৎ তোমরা একটা উত্তেজনা প্রবণ আর কি তোমাদের মনোভাবটা হয়ে যাবে। সেই ক্ষেত্রে যখন তোমরা দেখবে যে রেজাল্ট মানে ওয়েবসাইটে তোমাদের ডেট অফ বার্থ তারপর রোল নাম্বার দেওয়ার পরও রেজাল্ট শো করছে না, স্বাভাবিকভাবেই তোমরা কিন্তু একটুখানি চিন্তাগ্রস্ত হয়ে যাবে। তাই আজকের ভিডিওতে তোমাদেরকে আমি একটি আরও একটি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয় সেটা দেখিয়ে দেবো। তাই গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো প্রত্যেকেই জানো যে এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ এডুকেশনাল কন্টেন্ট আমরা প্রোভাইড করে থাকি। তাহলে চলো কথা না বাড়িয়ে একদম স্ক্রিনে আমরা দেখে নিই কিভাবে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের মাধ্যমিক পরীক্ষার কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পারবে।
বন্ধুরা, অনলাইনে তোমরা যদি তোমাদের রেজাল্টটা দেখতে চাও তাহলে প্রথমেই তোমরা তোমাদের মোবাইল ফোনের ইন্টারনেট কানেকশান বা ওয়াইফাইটা একটুখানি অন করে নেবে। অন করে নেওয়ার পর তোমরা প্রত্যেকেই ব্রাউজারে চলে যাবে। আমি এখানে গুগল ব্রাউজারে চলে গেলাম। গুগল ব্রাউজারে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে যেখানে সার্চ বলে লেখা রয়েছে। এই সার্চ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে যে ওয়েবসাইটের কথাটা আমি বলে দিচ্ছি সেই ওয়েবসাইটটা লিখবে। প্রয়োজনে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে লিখবে exam E X M exam সরকারি result S A R K A R I সরকারি result R E S U L T result. তো এই যে ওয়েবসাইট আমি যেটা লিখলাম এটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে ক্লিক করে ডিরেক্টলি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। এটা লিখবার পর তোমরা সার্চ আইকনে ক্লিক করবে।
ক্লিক করলে ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এই যে এক্সাম সরকারি রেজাল্ট ডট ইনফো এরকম একটা পেজ ওপেন হলো। তো তোমরা এই যে লিঙ্ক রয়েছে উপরে, এই লিঙ্কটাতে একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এই যে ওয়েবসাইটের কথা আমি এখানে বলছি, এই ওয়েবসাইটের যে অফিসিয়াল পেজ রয়েছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখো এখানে নিউ আপডেট বলে লেখা আছে, তার নিচে দেখো এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট মাধ্যমিক ক্লাস টেন্থ রেজাল্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ একটা ব্লু রঙের লিঙ্ক রয়েছে। এই লিঙ্কটাতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমাদের সামনে আরও একটা পেজ ওপেন হলো। নিচের দিকে একটুখানি স্ক্রল করে যাবে, এই যে এরকম করে তোমাদের মানে মার্কশিটটা এখানে শো হবে। তো আরও নিচের দিকে যাবে, যাওয়ার পর দেখো এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, লেখা রয়েছে check West Bengal Madhyamik result class ten. এখানে দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্ক ওয়ান এবং লিঙ্ক টু। নিচে দেখো লেখা রয়েছে লিঙ্ক অ্যাক্টিভেট সুন, অর্থাৎ যেহেতু লিঙ্কটা এখন আনএভেলেবেল রয়েছে, কারণ রেজাল্ট তো এখনও প্রকাশিত হয়নি, রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু এই লিঙ্কগুলো অ্যাভেলেবেল অবস্থায় পেয়ে যাবে। ঠিক আছে, অ্যাভেলেবেল অবস্থায় পাওয়া পেয়ে যাওয়ার পর তোমরা এই লিঙ্ক ওয়ান বা লিঙ্ক টু যে কোনো একটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে একটা পেজ ওপেন হবে, সেখানে নর্মালি তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুটো জিনিস লিখবে। অ্যাডমিট দেখে রোল নাম্বারটা লিখবে এবং তোমাদের অ্যাডমিট দেখে ডেট অফ বার্থটা লিখবে, অর্থাৎ তোমাদের জন্ম তারিখ D D M M Y Y Y Y এই ফরম্যাটে লিখবে। লিখবার পর সাবমিট বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরই তোমাদের সামনে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু আর কি শো করবে।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর আগামীকাল তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। স্বাভাবিকভাবেই তোমাদের মধ্যে একটু দুশ্চিন্তা, একটু মানসিক টেনশন কাজ করবে, কিন্তু সেসবের ঊর্ধ্বে আমি তোমাকে বলবো একদম ফ্রি থাকো, তোমাদের সব্বার রেজাল্ট খুব ভালো হবে। যারা পাশ নিয়ে চিন্তা করছিলে চিন্তার কোনো প্রয়োজন নেই, আশা করছি তোমরা সবাই পাশ করে যাবে। যারা আগামীকাল র্যাঙ্ক করবে, ফার্স্ট ডিভিশন পাবে, স্টার মার্কস পাবে, তারা প্রত্যেকেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের রেজাল্টটা পাঠিও। আমরা অবশ্যই তোমাদের রেজাল্ট দেখে খুবই আনন্দিত হব। আমাদের এই পরিবার থেকে কেউ যদি র্যাঙ্ক করে থাকো, অবশ্যই তাকে নিয়ে আমরা একটা অনলাইন ইন্টারভিউয়েরও ব্যবস্থা করব। আগামী তে যারা মাধ্যমিক দেবে তারা কিভাবে এগিয়ে যাবে এই বিষয় সংক্রান্ত। যাই হোক, সবাই ভালো থেকো। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, কারো যদি কোনো রকম অসুবিধা হয় রেজাল্ট দেখতে বা রেজাল্ট পাঠাতে, অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনের ওই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা ডেসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো, অবশ্যই সেখানে যোগাযোগ করো।